নমস্কার, ইনস্ক্রিপ্ট এডিটার্স চয়েসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্ক। পহেলগাঁও হামলার দায় স্বীকার করতে নারাজ Pakistan, কিন্তু গত 25 বছরের সবচেয়ে জঘন্য, সবচেয়ে ন্যাক্কারজনক, সবচেয়ে কুৎসিত হামলার পর সত্যি বলতে মুখ লুকোনোর জায়গাও আর বেঁচে নেই Pakistan এর জন্যে। মনে রাখতে হবে, এই হামলা সততই অভাবনীয়, অপ্রত্যাশিত। কারণ শুধু শুধু ভারত রাষ্ট্র নয়, এবার এই হামলায় টার্গেট ছিল সরাসরি নিরীহ, নিরপরাধ, নিরস্ত্র ট্যুরিস্টরা, যে ট্যুরিস্টরা কাশ্মীরিদের ভাত কাপড়ের সংস্থান করেছেন, যে ট্যুরিস্টরা কাশ্মীরিদের একটা আয়ের পথ দেখিয়েছেন। ফলে স্বাভাবিকভাবেই কাশ্মীরিরা তাদের উপর এলোপাথারি গুলি ছুড়বে না। Pakistan যে এই ঘটনার দায় স্বীকার করবে না তা তো স্বাভাবিক। Pakistan কি কখনো স্বীকার করেছে যে Dawood Ibrahim কে তারাই আশ্রয় দিয়েছে, 26/11-র মতো ঘটনা তারাই ঘটিয়েছে, 300 কেজি আরডিএক্স এর ব্যবস্থা করা, নিখুঁত জিপিএস লোকেশন ম্যাপিং, দ্রুত হামলা করার পরেই যে হামলা করছে তাকে নিমেষে গায়েব করে দেওয়া, এগুলি আসলে রাষ্ট্রীয় মদত ছাড়া, রাষ্ট্রীয় ট্রেনিং ছাড়া সম্ভব নয়। ফলে Pakistan এখন মুখে যাই বলুক, পাক মেজর জেনারেল আসিম মুনিরের যে বাক্যটি, যেখানে তিনি কাশ্মীরকে Pakistan এর গলার শিরা বলেছিলেন, সেটি যে এই হামলার অনুঘটক তা Pakistan এড়াতে পারবে না। প্রশ্ন হলো, এই মন্তব্য করার জন্য ঠিক ঠিক এই সময়টাকেই কেন বেছে নিল Pakistan? এক কথায় বললে Pakistan এর সময়টা ভালো যাচ্ছিল না, দেশের মানুষের নজর ঘোরানোর প্রয়োজন ছিল। দেশের অর্থনীতি বলুন, দেশের আভ্যন্তরীণ স্থিতাবস্থা বলুন, সব মিলে Pakistan যেদিকে গিয়েছে গত কয়েক মাসে, Pakistan সরকার নিজের দেশেই জনতার মধ্যেই বেআব্রু হয়ে পড়ছিল। ফলে মানুষের নজর ঘোরানোটা, মানুষের মন সরিয়ে নেওয়াটা প্রয়োজন ছিল। এবছর 23 মার্চ, মাসখানেক আগের কথা, Pakistan এর ট্রেন হাইজ্যাক করে বালোচ সেনাবাহিনী, বালোচ বিদ্রোহীরা। শতাধিক সেনা, পুলিশ সহ আইএসআই এর কর্মীদের পণবন্দি করে বালোচ বিদ্রোহীরা। পাক প্রশাসনকে তারা একদম ডেডলাইন বেঁধে দিয়েছিল তাদের দাবি মানার ব্যাপারে। এই ট্রেন ছিনতাইয়ের ব্যাপারে তখন ভারতকে দায়ী করতে চেষ্টা করছিল Pakistan. সেই অভিযোগ সঙ্গতভাবে ধোপে টেকেনি। এক সপ্তাহের মধ্যে Pakistan এর 3টি বড় ট্রেন হামলার ঘটনা দেখতে পাই আমরা। কাচ্চি বোলানে ট্রেন ছিনতাই, কোয়েটারে আধা সেনা ফ্রন্টিয়ার কোরের গাড়িতে আইডি বিস্ফোরণ, নোশকিক বলে একটি অঞ্চলে সেনা কনভয়ের উপর আত্মঘাতী হামলা সে সময় আমরা দেখেছি। প্রতিটি ক্ষেত্রেই দায় স্বীকার করেছে বালোচ বিদ্রোহীরা, বালোচিস্তান লিবারেল আর্মি বা বালোচিস্তান লিবারেশন আর্মি। আর দোষ ঢাকতে বারবার বারবার ভারতের দিকেই আঙুল তুলেছে Pakistan, কিন্তু কার্যসিদ্ধি হয়নি। কেউ বিশ্বাস করেনি গত কয়েক দশকে Pakistan এর অভ্যন্তরীণ স্থিতাবস্থা যে নেই, Pakistan অভ্যন্তরীণ সন্ত্রাসের জায়গায় যে সারা পৃথিবীর ম্যাপে সব থেকে নিচের দিকে, একথা সারা পৃথিবী জানে।
Pakistan তার একটা বড় অংশ বালুচিস্তান। বালুচিস্তান প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। চীন Pakistan অর্থনৈতিক করিডোর তৈরির পর থেকে এই বালুচিস্তানের সম্পদ লুট হয়ে যাচ্ছে, এমনটাই মনে করে বালুচ বিদ্রোহীরা। সেই লুট রুখতে তারা সরাসরি সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। তারা বলছে যে তাদের যে নাগরিক স্বাধীনতা, তাদের যে নাগরিক সম্পদ, তা এই চীন Pakistan অর্থনৈতিক করিডোরের জন্য তা শিকে উঠেছে, তা কেড়ে নেওয়া হচ্ছে। তাই 2024-এর অক্টোবর মাসে আপনাদের মনে থাকবে, মাজিদ ব্রিগেড Pakistan বিমানবন্দরের কাছে একেবারে আত্মঘাতী হামলা চালায়। চীন থেকে আগত ইঞ্জিনিয়ার বা বিনিয়োগকারী যারা ছিলেন তাদের কনভয়কে লক্ষ্য করে সেই হামলা হয়েছিল। সেই বিস্ফোরণে সে সময় অন্তত 50 জন নিহত হয়। আমি বলতে চাইছি এইটা গত কয়েক বছরে Pakistan এর সিচুয়েশন। এটা হলো শান্তির জায়গা। Pakistan অভ্যন্তরীণ সন্ত্রাসবাদে জেরবার জেরবার। এবার যদি আমরা একটু অর্থনৈতিক জায়গা থেকে Pakistan কে দেখি, Pakistan এর সংবাদপত্র আপনারা যদি দ্য ডন দেখেন বা Pakistan টুডে দেখেন, দেখবেন সবসময় বলা হচ্ছে Pakistan মূল্যবৃদ্ধির সঙ্গে লড়াই করছে। গত বছর Pakistan এ মূল্যবৃদ্ধির হার ছিল 38%, যা দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ। খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি গত বছরের কথা বলছি 48% বৃদ্ধি হয়েছিল। গোটা দেশটাই চলছিল ধারের টাকায়। আইএমএফ গত সেপ্টেম্বর মাসে Pakistan কে $7 বিলিয়ন ধার দিয়েছে। মনে রাখতে হবে 1958 সাল থেকে Pakistan আইএমএফ থেকে 20 বার ধার নিয়েছে। ফলে একটি নুব্জ, ক্লিন্ন, দেশবাসীর ভরণ পোষণে ব্যর্থ ভিখিরি সরকার চলছে Pakistan এ। এ কথাটি জানে সমস্ত সাধারণ পাকিস্তানি। তারা বীতশ্রদ্ধ। তাদের নজর ঘোরাতে একমাত্র আয়ুধ একটানা ভারতকে দোষারোপ করা, দ্বিজাতি তত্ত্ব সামনে আনা, সন্ত্রাসের আবহ জিইয়ে রাখা। আর এর জবাব Pakistan ইতিমধ্যেই পেতে শুরু করেছে। আপনারা আমাদের এই এপিসোড দেখলে, আমাদের ইনস্ক্রিপ্ট এই YouTube চ্যানেল SUBSCRIBE করলে, ইনস্ক্রিপ্ট Editor's Choice সম্পর্কে আপনাদের মতামত জানালে আমরা আমাদের অনুষ্ঠান আরও আরও ভালো করে আপনাদের সামনে পরিবেশন করতে পারবো। ধন্যবাদ।